বেহাল নিকাশি ব্যবস্থার জন্য দীর্ঘদিন ধরে জল যন্ত্রণার শিকার পুরাতন মালদা পুরসভার ১৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। বর্ষার জেরে সমস্যা আরও বৃদ্ধি পায়। ওয়ার্ডের বেশ কয়েক স্থানে জল জমে থাকার জন্য মানুষের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ।
এই যে ড্রেনে জল জমে যাচ্ছে 15 বছর থেকে, এত সমস্যা, বাচ্চা কাচ্চার অসুখ বিসুখ হয়েছে, জ্বর হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে না, কত সমস্যা, এত ভুগতে গেলে হবে?
আচ্ছা
ছোট ছোট বাচ্চা অত দূর থেকে জল ভেঙে আসছে। কাউন্সিলর তো বলছে কিন্তু চলে যাচ্ছে, কই হচ্ছে, হচ্ছে না তো, অনেক ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আচ্ছা,
এখানে জল জমে যাচ্ছে, প্লাস রাস্তাগুলো প্রচণ্ড কাদা হয়ে যাচ্ছে, হাঁটা খুব অসুবিধা হচ্ছে আমাদের এখানে।
কতদিন থেকে হচ্ছে এরকম?
এটা অনেক থেকে হচ্ছে।
তো এখানকার কাউন্সিলরকে বলেন না?
বলেছি, মেম্বার বলছে যে এটা আমাদের এসে পড়ছে না।
মানুষের ক্ষোভের আঁচ পেয়ে মঙ্গলবার নিকাশি ব্যবস্থা খতিয়ে দেখতে এলাকায় আসেন মালদা উত্তরের সাংসদ Khagen Murmu. তাকে দেখে ১৭ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা শ্রবণ গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে ক্ষোভে ফেটে পড়েন ভুক্তভোগীরা। নিকাশির উন্নয়নে সাংসদ তহবিলের টাকা না দেওয়ার অভিযোগ ওঠে। এ নিয়ে তৃণমূল নেতার সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন মালদা উত্তরের BJP সাংসদ।
আমার ফান্ড আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি রাজ্য সরকারকে, রাজ্য সরকার।
বেহাল নিকাশি ব্যবস্থার জন্য পুরাতন মালদা পুরসভার ঘাড়ে দোষ চাপিয়ে দিয়েছেন Khagen Murmu. সাংসদ তহবিলের টাকা দেওয়া সত্ত্বেও কাজ হয়নি বলে অভিযোগ করেছেন তিনি।
এখানে এখানকার নাগরিকরা একটা পঞ্চায়েতের মধ্যে না, ওরা হচ্ছে যে একটা পৌরসভায় বসবাস করে, অথচ এই পৌরসভায় এত টাকা দেওয়া হয় ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে, এই টাকার সমস্ত হচ্ছে যে ওরা পান। কিন্তু আজকে এই যে বছরের পর বছর এই লোকগুলো হচ্ছে জলের উপর দিয়ে হাঁটছেন, এক হাঁটু জল, এক কোমর জল কখনো কখনো যখন বৃষ্টি হয়। তো তাই আজকে ওখানে ওরা বলেছিলেন, আজকে দেখতে এসেছিলাম, দেখে ওখানে দেখেছি যে আমি নিজে জলের উপর দিয়ে গেছি। তা আজকে এই জলটাকে কিভাবে নিকাশি করা যায়, অর্থাৎ জলটাতে বের করতে হবে, এই যে স্ট্যাগন্যান্ট অফ ওয়াটার, এটাকে বার করবার জন্য একটা রাস্তা করা দরকার।
যদিও সাংসদের দাবি নস্যাৎ করেছেন পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। গত ৫ বছর ধরে নিকাশি ব্যবস্থার উন্নয়নে সাংসদ তহবিলের টাকা দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন তিনি।
কিছুদিন ধরে দেখছি উনি নাটক করছেন। ওল্ড মালদা পৌরসভার জন্য উনি একটা কাজ করেননি। 5 বছরে 25 কোটি টাকা পায়, একটা ডেভেলপমেন্টের জন্য একটা টাকা দেয়নি। যা কাজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণায় কাজ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া রাজ্য সরকারের টাকা দিয়ে ওল্ড মালদা পৌরসভা উন্নয়ন করেছে।
চেয়ারম্যানের সুরে সুর মিলিয়েছেন তৃণমূল নেতা শ্রবণ গঙ্গোপাধ্যায়। সাংসদ রাজনীতি করতে এসেছে বলে অভিযোগ করেন তিনি।
যেটুকু মনে হচ্ছে উনি খালি একটা, যেহেতু এখানকার মানুষ উনাকে এমপি ইলেকশনে ভোট দিয়েছে, তো আমি যেটুকু বুঝতে পারলাম এখানে একটা মাইলেজ নিতে এসছেন, লোক রাজনীতি করতে এসছেন। এক কথায় উনি এখানে রাজনীতি করতে এসছেন। অ্যাকচুয়ালি রাজনীতিটা উনি ভালো পারেন, যেহেতু আগে বামফ্রন্টে ছিলেন তো, কমিউনিস্ট তো, রাজনীতির অংশধর, ওই জন্য রাজনীতিটা ভালো পারেন, পরে BJP থেকে।
ইতিমধ্যে জমা জল নিষ্কাশনের জন্য পুরসভার পক্ষ থেকে বসানো হয়েছে পাম্প। জলযন্ত্রণা থেকে মুক্তি কবে, সেদিকেই তাকিয়ে পুরাতন মালদা 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। News time.